আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের মতন করে সময়ের মধ্যে এখন আর সব কাজ করে নিতে পারি না। একটা কাজে হাত দিয়েছি, কাজটা শেষ হতে না হতে দেখা যায় বাবু কান্না করছে, আবার দৌড়ে চলে গিয়েছি বাবুর কাছে, ওকে শান্ত করে খাইয়ে আবার এসেছি কাজটা করে নিতে। এভাবেই কিন্তু দিন চলছে। আমার মা আছেন এখন অবধি বাসায়, দু একদিন পর হয়তো চলে যাবেন। উনি চলে গেলে আরও একটু কষ্ট হয়ে যাবে। সিয়াম তার বাবার সাথে কোরবানি ঈদ করার জন্য গ্রামের বাড়িতে গিয়েছেন, ও দাদুর বাসায় ও থেকে গিয়েছে, এখনও আসেনি। তবে সোহার বাবা একদিন পর চলে এসেছেন। আমরা যেহেতু ঢাকায় একা আছি, আমি, আমার মা আর সোহা আমরা বাসায় ছিলাম। বাবু ঘুমাচ্ছে আর সোহা তার ভাইয়ের পাশে বসে ও ওর কাজ করে নিচ্ছে, আমিও আমার কাজগুলো করে নিচ্ছি টুকটাক। সোহার স্কুল খুলে গেলে আর সেই সুযোগটা হয়ে উঠবে না, একটু পর পর কাজের পাকে পাকে গিয়ে বাবুকে দেখে আসতে হবে। বাবু যেহেতু এখনও অনেক ছোট, কান্না করলে আমি যদি অন্য রুমে কাজ করি তখন কিন্তু আমার কান অব্দি কান্নার আওয়াজটা পৌঁছায় না, খুবই ছোট ছোট করে কান্না করে। তো সেজন্য সারাক্ষণ ভয়ের মধ্যে থাকি। সোহাকে পাশে বসিয়ে রেখে আমি কাজ করে নিই। সোহা সিয়ামের স্কুল খুলে গেলে তখন কিন্তু আমি একা হয়ে যাব, আর আমাকেই সব কিছু দেখে শুনে রাখতে হবে, কাজও করতে হবে, আবার বাবুকেও দেখতে হবে। যাই হোক, যখন যেরকম পরিস্থিতি হয় সেভাবেই করে নিতে হবে। আমি অন্য অন্য কাজগুলো করে নিতে নিতে আমার মা কিচেন রুমে রান্নাবান্না সব কিছু গুছিয়ে রেখেছেন, আমি শুধু গিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রতি বছর কোরবানির ঈদটা গ্রামের বাড়িতেই করা হয়, আমরা সবাই মিলে ঈদ করার জন্য বাড়িতেই চলে যাই। এই বছর আমি যেতে পারিনি বাবু হওয়ার কারণে। সোহা, আমি, আমার মা আমরা বাসায় ছিলাম। আমরা যেহেতু যেতে পারিনি, সোহার বাবা ঈদের একদিন পর আমাদের জন্য সব কিছু নিয়ে চলে এসেছেন। গরুর পায়া নিয়ে এসেছেন। গরুর পায়াগুলো সাথে সাথেই রান্না করে ফেলছি। গরুর পায়া বেশি দিন ফ্রিজে রেখে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। শুধু গরুর পায়া না, কোরবানির মাংস, যে কোনো মাংস অনেক দিন ফ্রিজে রেখে খেলে কিন্তু এই টেস্টটা একটু থাকে না, খেতে ভালো লাগে না। এমনিতে যে মাংসগুলো কেনা হয় এগুলো কিন্তু এক বছর পর্যন্ত রেখে খেলেও কিন্তু টেস্টটা ঠিকই থাকে। তবে আমি খেয়াল করেছি কোরবানি ঈদের মাংস কিন্তু বেশি দিন রেখে খেলে, এমনকি এক মাস পরেও কিন্তু খেতে ভালো লাগে না, এই টেস্টটা একটু থাকে না, নষ্ট হয়ে যায়। গরু পায়াগুলো ভালোভাবে তিন চারবার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাইলে গরম পানি দিয়েও ধোয়া যায়, এভাবে অনেকে ধুয়ে থাকেন। তবে আমি এমনি ঠান্ডা নর্মাল টাইপের পানি দিয়ে তিন চারবার করে ধুয়ে নিয়েছি, এতেও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর সয়াবিন তেল ব্যবহার করিনি, অল্প একটু সরিষার তেল দিয়েছি। আবার সয়াবিন তেল দিয়ে একটু বাগার দিয়ে দিব সব শেষে।
একদিকে চুলার মধ্যে গরুর পায়াগুলো বসিয়ে দিয়েছি, আর এগুলো সিদ্ধ হতে ছয় থেকে সাত ঘন্টা লেগে যাবে। আর এই গরুর পায়াগুলো রাত্রিবেলা খাওয়া হবে, দুপুরে খাওয়া হবে না। দুপুরের জন্য একটু ভর্তা করে নিচ্ছি। সোয়ার বাবা বলেছেন ওনার মাংস খেতে ইচ্ছে করছে না, একটু ভর্তা করার জন্য। তো আলু ভর্তা করছি, পটল ভর্তা, সেই সাথে ডাল থাকবে, আর ডিম বোনা করে নিব। এগুলো থাকবে আজকে দুপুরের বেলা। আসলে মাংস এক বেলা দুই বেলা খাওয়ার পর কিন্তু মাংস খাওয়ার প্রতি একটা অনীহা চলে আসে, আর খেতে ভালো লাগে না, অস্থির লাগে। তো যার কারণে একটু ভর্তা বাটি করে নিচ্ছি। আর এখানে পটলগুলো আস্ত ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। খোসা সহকারে এই ভর্তাটা করা হবে। আর এই ভর্তাটা পাটায় বেটে করতে হবে। এইভাবে ভর্তাটা করে নিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে খোসাটা ছাড়িয়েও কিন্তু এই পটল ভর্তাটা করা যায়। আবার পটলের যে ছিলকা ওটাও আলাদাভাবে ভর্তা করে নেওয়া যায়। একটা কড়াইতে পটলগুলো দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। অল্প একটু সরিষার তেল দিব, কয়েক কোয়া রসুন দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে পটলগুলো ভেজে নিব, আর সব কিছু এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। ভিডিওর এ পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্টটি করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলের ভিডিও আজ প্রথম দেখে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজটি যদি আপনি অলরেডি করে দেখে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাগুলো বসিয়ে দিতে দিতে দেখলাম বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমার মা ঘরে ঘরে হাঁটছেন ওকে কোলে নিয়ে, আর আমাকে কোলে দিয়ে দিয়েছেন, বলেছেন যে তুই ওকে শান্ত কর আর আমি বাকি কাজটুকু করে নিই। পটলগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর পাটায় বেটে নেবেন। আর পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়েছে, পেঁয়াজগুলো পরবর্তীতে হাতে মেখে নেওয়া হবে, এগুলো আর বাটা হবে না। মা অন্য অন্য টুকটাক রান্নাগুলোও করে নিয়েছেন, আলু ভর্তা, ডাল এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছেন। বলেছি না থাক, একটা ভর্তা আর ডিম বোনা দিয়ে হয়ে যাবে কোনো রকম, রাত্রিবেলা তো নেহারি খাওয়া হবে। বলেছে না, সোয়ার বাবা তো আলু ভর্তা আর ডাল খেতে চেয়েছেন, ওগুলোও করে নি, সমস্যা নেই, আমি করে নিচ্ছি, তুই তোর কাজ করে নে। আমি এদিক থেকে বাবুকেও গোসল করিয়ে নিয়েছি, আর ওকে গোসল করানোর পর লম্বা একটা ঘুম দেয়, হয়তো বা একটু ঠান্ডা লাগে, যার কারণে ও লম্বা ঘুমটা দেয়। আর সেই সুযোগে আমি গোসল করে নিব, আর ওর কাঁথা যে কাপড় চোপড় জমে আছে ওগুলোও ধুয়ে নিব।
বেশ কয়েকদিন ধরে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে, আবার মাঝে মধ্যে একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। বাবুর কাপড় চোপড় শুকাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের বড়দের কাপড় চোপড় তো তেমন একটা হয় না, কিন্তু ছোট বাবু থাকলে কিন্তু অনেকগুলা কাপড় চোপড় হয়। ফ্যানের বাতাসের মধ্যে যা যা শুকাতে পারছি সেভাবেই কিন্তু ঠান্ডা ঠান্ডাভাবে কাঁথাগুলো ব্যবহার করতে হচ্ছে। আজকে দুপুরের পর মনে হচ্ছে সূর্যের মুখটা একটু দেখতে পাচ্ছি, আর সেটা দেখে সব কাপড় চোপড় একসাথে ধুয়ে দিয়েছি আর শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি, তবে সেটা আর হয়ে ওঠেনি। একটু পর আবারও মেঘলা হয়ে বৃষ্টি চলে এসেছে। গাছগুলোতে অনেক দিন ধরে পানিও দিতে হচ্ছে না, আর কি সুন্দর মাশরুম হয়ে গিয়েছে। এগুলো হয়তো মাশরুম বলে, জানি না কি বলে। আর যাই হোক, এগুলো তুলে দিয়েছি, গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আগে প্রতিদিন একবার করে গাছগুলোর কাছে আসতাম, এগুলো একটু যত্ন খাতির করতাম। এখন কিন্তু আর সেই সুযোগটা হয়ে উঠছে না। তবে কাপড় শুকাতে দিক দিয়ে আসলে কিন্তু এগুলো চোখে পড়ে, তখন একটু দেখি যে এরা কেমন আছে। খাওয়া দাওয়াটা আর সবাই মিলে একসাথে খাওয়া সম্ভব হচ্ছে না। সবাই মিলে বসলেও কেউ একজন বাবুকে কোলে নিয়েছি, আবার কেউ খাচ্ছি, এভাবে করে কিন্তু খাওয়া দাওয়া করতে হচ্ছে। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি ওকে ভালোভাবে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। আবার পাশে এক পাশে সোহা, এক পাশে আমার মা শুয়ে আছেন, ওদেরকে রেখে আমি অন্য রুমে ভয়েস দিতে এসেছি। তবে কিছুক্ষণ পর কিন্তু আবার উঠে গিয়েছে, তো ভয়েসটাও দিতে কিন্তু আমি একটানা একবারে দিতে পারিনি, দুবার করে ভয়েসটা দিতে হয়েছে। এভাবে কিন্তু সব কিছু আর আগের মতো করে সম্ভব হচ্ছে না। ভিডিও দিতেও কিন্তু এখন একটু লেট হয়ে যায়, অনেক সময় চার দিন, পাঁচ দিন, ছয় দিন এভাবে কিন্তু হয়ে যাচ্ছে। তবে কিছুদিন পর হয়তো সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে। বাবু যখন একটু একটু বড় হবে বা একটু একটু বুঝবে, লম্বা একটা ঘুম দিবে বা খাইয়ে দিলে অনেকক্ষণ খেলবে, তখন কিন্তু আবার সব কিছু ঠিক হয়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে রেখে গরুর পায়াগুলো এভাবে সিদ্ধ বসিয়ে রেখেছিলাম। ছয় থেকে সাত ঘন্টা পর ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর এই গরুর পায়া বা নেহারি এগুলো রেডি করে নিচ্ছি ভালোভাবে। তবে এই নেহারি বা পায়া এগুলো ভাত দিয়ে খেতে খাওয়ার চেয়ে নান রুটি, পরোটা এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো সোয়ার বাবাকে বলেছিলাম নান রুটি নিয়ে আসার জন্য, তো রাত্রিবেলা উনি নান রুটি নিয়ে আসবেন। সব শেষে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়াও অ্যাড করেছিলাম, সুন্দর একটা ফ্লেভার হয়েছিল। আর বাগার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ, এই দুটো উপকরণ দিয়ে একটু বাগার দিয়ে দিচ্ছি, অল্প একটু সয়াবিন তেল দিয়ে। গরুর পায়া বা নেহারি এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে।
বাগার দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না, এক দু মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দিব। আর বাগারের যে সুন্দর একটা ফ্লেভার, এটা পুরো নেহারির মধ্যে এভাবে রাখলে ছড়িয়ে পড়বে। রাত্রিবেলা নেহারিগুলা বেড়ে নিচ্ছি। আর সোয়ার বাবা মসজিদ থেকে আসার সময় নান রুটি নিয়ে এসেছিলেন। ঘরের মধ্যে ফ্রোজেন পরোটা ছিল, তবে নান রুটি যদি পাওয়া না যেত এই পরোটাগুলো ভেজে কিন্তু খেতাম। আর ভাত দিয়েও কিন্তু খাওয়া যায়। আমাদের চট্টগ্রামের মানুষেরা ভাত দিয়েও কিন্তু এই নেহারি বা গরুর পায়াগুলো খেয়ে থাকেন, তবে নান রুটি দিয়ে খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।